আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি মহান রব্বুল আলামিন এই বাড়ির এই জায়গাটাকে একটা দ্বীনি প্রতিষ্ঠানের জন্য আল্লাহ কবুল করেছেন। সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার মাঝে যত জায়গা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, তারপরে মাদ্রাসার জায়গা, দ্বীনের মজমা, যেখানে সবসময় দ্বীনের জিকির হয়, দ্বীনের তালিম হয়, শিক্ষা হয়। আর যে সমস্ত মানুষগুলি দ্বীন শিখে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলিকে সবচাইতে উত্তম ও উৎকৃষ্ট মর্যাদা এবং মানব হিসেবে আখ্যা দিয়েছেন। আল্লাহ দ্বীনের বাহিরে যে মানুষগুলি চলে, দ্বীন শিখে না, দ্বীন শিখার চেষ্টাও করে না, দ্বীনের সহযোগী হয় না, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষগুলিকে বলেছেন চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আর যারা দ্বীনের পথে থাকে, দ্বীন শিক্ষা করে, আল্লাহ কোরআন শিখে, কোরআন অনুযায়ী কোরআন শিক্ষার চেষ্টা করে, অথবা কোরআনী মানুষের সাথে সম্পর্ক রেখে কিছু নেওয়ার এবং চেষ্টা করে বা পক্ষে থাকে, কোরআনী মাদ্রাসার পক্ষে থাকে, বিরোধিতা করে না, ওই সমস্ত মানুষগুলিকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন। সহচরদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। সুবহানাল্লাহ তাআলা। যেমন আল্লাহ পবিত্র কালামে পাকের যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ বলতেছেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিখাইয়া, খলাকাল ইনসান, মানুষ বানিয়েছেন। যে আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানিয়েছেন, তাহলে বোঝা যাচ্ছে যে মায়ের পেট থেকে কোরআন শিক্ষা দুনিয়াতে আসছে, এমন তো নয়। যেই ব্যক্তিরা কোরআন শিক্ষায় শিক্ষিত হয়েছে, কোরআন অনুযায়ী আমল করে, কোরআন শিক্ষার চেষ্টা করে, কোরআনের মানুষের সাথে চলাফেরা করে, কোরআনী মাদ্রাসার সাথে থাকে, কোরআনী মাদ্রাসার বিরোধিতা করে না, অর্থাৎ দ্বীনের কোনো বিরোধিতায় যায় না, পক্ষে থাকে, চেষ্টা করে, ওই মানুষগুলি মানুষ হিসেবে আল্লাহ তাআলা বলেছেন। তাই কোরআনের পক্ষে থাকা, এই মাদ্রাসার পক্ষে থাকা, ইনশাআল্লাহ আমাদের এখানে একটা মাদ্রাসা হতে যাচ্ছে। আব্দুল হালিম সাহেব এই মাদ্রাসার জায়গা দান করেছেন। আল্লাহ তাআলা তার মাতা পিতার কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দেন। সকলে আমিন বলি। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার উসিলায় তার জীবনযাত্রা দুনিয়া আখিরাতে কামিয়াবি সফলতা দান করে দেন, তার মুর্দেগানদেরকে মাফ করে দেন, জীবিতদেরকে দিনদার পরহেজগার নেককার, দিনদার পরহেজগার মুত্তাকিন বানিয়ে দেন। তাই এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখেন, কবুল করে নেন। সকলে আমিন বলি।
এখন আমাদের এই মাদ্রাসা করার ক্ষেত্রে যদি কোনো বাধা বিপত্তি, আমরা কারোর সাথে সংঘাত বা কোনো ঝামেলা চাই না। ঝামেলা মুক্ত, যদি কেউ কোনো কথাবার্তা বা কোনো কিছু তাদের আপত্তি থাকে, এখানে আমাদের সম্মানিত মুহতামিম সাহেব সালমান সাহেব হুজুর আছেন, আমার বাবা মাওলানা আলাউদ্দিন সাহেব আছেন, আমরা আছি, কলমা ইউনিয়নের আরো মান্যগণ্য লোকজন আছেন, সকলের সাথে বসে আমাদের সাথে সলা পরামর্শ করে সমাধানের পথ খুঁজতে হবে। এছাড়া এককভাবে এসে মাদ্রাসার সাইনবোর্ড ভেঙে ফেলা, পুড়ে ফেলা, এগুলি সামনে থেকে আর করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা সাধারণ একটা মামুলি ব্যাপার নয় যে এখানে ওয়াকফ করা জায়গা, যেখানে মাদ্রাসার নামে ওয়াকফ করে দেওয়া হয়ে গেছে, একজন ব্যক্তির নামে মাদ্রাসার নামে ওয়াকফ করা জায়গা, এখানে হস্তক্ষেপ করার তো কোনো প্রশ্নই আসে না। তাই যারা এই হস্তক্ষেপ করে বা করার চেষ্টা করতেছে, তাদেরকে বলি, ভাই, আশা মনে করি যে এবং খুঁজলে দেখা যাবে আমরা আপনার আত্মীয় স্বজনই, দূরের কেউ না। তাই আত্মীয় স্বজন, চাচা ভাইস্তা বা এদিকে ভাই বেরাদার, আপনাদের সাথে একটা দ্বিধাদ্বন্দ্বে বা দ্বন্দ্ব হোক, এটা আমরা চাই না। আমরা চাই মীমাংসা এবং ভালোভাবে যেন আপনাদেরকে সাথে নিয়ে এই দ্বীনের প্রতিষ্ঠানকে পরিচালনা করতে পারি, এটাই আপনাদের সাথে, আপনাদের কাছে কামনা করি এবং এটাই কাম্য মনে করি। ইনশাআল্লাহ আপনারাও পাশে থাকবেন, আমরাও থাকব এবং উভয় মিলে এই দ্বীনি প্রতিষ্ঠানের সহযোগিতায় দ্বীনি প্রতিষ্ঠানকে আমরা সামনে অগ্রসর করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে